এই দেশ নওয়াছিলে তোরা সেই দেশে গুলমালের বড়া, দন্ত সামনে হারা, এই দেশে নজাছিলে তোরা সেই দেশে গুলমালের বড়া। এটা থেকে ইয়ে এত বছর বাদে বুকতা দিতে হবো, কিন্তু হতা শুনলো এটা কথা বলা বাইরে গিয়ে এখন কথা কেন হইল? বাড়ি হরে কত নাই সিংহ আরো জানি না। কিন্তু আসলে যার ভিতরে নিঃশ্বাস আছে এর ভিতরে আল্লাহর ওলি লুকাই থাকতে পারে, পারে না পারে? নিঃশ্বাস জীবনটা আছে কতদিন আপনি মনে করিবেন যে আই এটা তোমার বহুত নিকৃষ্ট নিয়ে সালাতে মানুষ হাত তোমার বহুত উপরে। তো নিজের নিজেরা চেঁচে নিবেন, আল্লাহ পাক জাল্লা শানুহু ফুলের খুশবু গাছ বাজা দিব। মিটা দো আপনি হস্তি কো अगर कुछ मर्तबा चाहो के दाना खाक से मिलकर गुली गुलजार होता है। কামিনী ফুলের গাছের নিচে মেটির তলা তাই নিবে লইরে ফুল চালিবে খুশবো না কে একবার গম মাঝে ফুল জরি হচ্ছে রে মেটির তলা যদি তো লড়ি যাবই আ খুশবো হইবে না হলো। তাই আল্লাহর ওলি আল্লাহর দরবার, কোরআনে কারখানা, মসজিদ মাদ্রাসা ইন দরিতে আইলি ইসলামের বাতাস বাজিব হনা, ইসলামের বাতাস বাজিব, কবর গেলে খুশবো হইব। বড় করে হন আলহামদুলিল্লাহ। কুরবান আলী ওগা হাস পয়সা বুয়া দুঃখিনী মা মারা গিয়ে দি ইয়তিম জাদু নুরুন নবীন নাতি একেবারে পাঁচশো টাকা। আল্লাহ ইয়তিম দানের কবুল করো, দোজান সরফরাজি নসিব করো, জাদুর হায়াত দরাজ করে দিও। আল্লাহ জাত হারি কুদরত দরবার সিনেমা তৌফিক দিও, আমিন। ও মালিক মাসুলের যাত্রা লাগি তার অন্তর জানে, জাদুর রহমতর সরি দান করো, আমিন। আই আমার তুমি ফেলে দিই, যেহেতু মাহফিল আরো বহুত আছে যে হায়াত খুলে শুনতে পারিবেন, বদ দেরি নো এ খালি ফুরাইলে মাহফিল আছে। আই মা মুরব্বিয়ল শীত কেন কমে যাবি, ওনারা ইনশাআল্লাহ হায়াত করে যাইতে পারিবেন। আল্লাহ দোয়া করিবেন, আই আল্লাহ দোয়া করি। ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا يا مولانا انك انت التواب الرحيم। আল্লাহ যে নুরানি ইরফানি কোরআনি মাহফিলের কবুল করো। ও পার্শ্ববর্তী কবরবাসী ওনার রুহানি জগত তাজিয়া মাহফিলে সো তা কিয়ামত আল্লাহ জারি রাখো, আমিন। জেদুন মাই মুরব্বিয়ল মা বইনল আলম হুফাজল আল্লাহ হাত্তানি দিয়ে আল্লাহ প্রত্যেকের হাতের কুদরতরাতে গেছিল।
মৌলা হালিয়া কিয়ামতের কোন মধ্যে গিনরে নাজাতের উসিলা বানাই দিও। আর প্রবাসী ভাই হলর জান মাল আল্লাহ হেফাজত করো। কোটি কোটি টিয়া কামাই আনলি, এর ভিতরে আলেমনের ফাইক পশুর গরিব মিসকিনের ফোন মিসকিনের ঠিক আছে, আল্লাহ একজন উসিলে বেরিয়ে হলো ভাই হলরে হেফাজত করো, আমিন। আল্লাহ দুয়া মাসুম যে ফৌরি দিব আজিয়া দুনুয়ারে জবরদস্ত আলেম বানাই এই দেশের আল্লাহ ফর করে আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।